কন্যাশ্রী কাপে ড্র দিয়ে অভিযান শুরু করলেও রবিবার সাদার্ন সমিতি বড় জয় পেল। সুরুচি সংঘকে চার শূন্য গোলে হারালো সাদার্ন। এদিন গোল করেন বর্ষা মাঝি, তুলসী হেমব্রম, জাহ্নবী কিষান, পিয়ালি রায়। পরের ম্যাচ শ্রীভূমি স্পোর্টিংয়ের বিরুদ্ধেও এই জয়ের ধারা বজায় রাখতে চায় সাদার্ন। এই জয়ে দুই ম্যাচে চার পয়েন্ট হলো সৌরভ পালের ক্লাবের। এবছর কন্যাশ্রী কাপ জেতার ব্যাপারে আশাবাদী সাদার্ন সমিতির চেয়ারপারসন জিনিয়া রায়চৌধুরী। পশ্চিমবঙ্গ সরকার এবং আইএফ এর যৌথ উদ্যোগে কলকাতা মহিলা ফুটবল লীগের উদ্বোধন করেছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং দমকল মন্ত্রী সুজিত বসু। মেয়েদের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে সব রকম সাহায্য করতে তৈরি রাজ্য সরকার।
হ্যাঁ, মাঠের বাইরে একসঙ্গে, কিন্তু মাঠে যেরকম হয়, দুটো টিম নামলে একজন আর আরেকজনের রাইভালই হয়, সেরকমই ছিল। খুব ফেয়ারভাবে আমরা খেলেছি, কোনো কিছু আলাদা প্রেশার আমরা নিইনি। মেয়েরা অনেক আগে থেকেই এবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে প্রত্যেকটা ম্যাচেই ওরা ভালো স্কোর করবে। লাস্ট ম্যাচে ওদের জেতার ম্যাক্সিমাম চান্সেস ছিল, অনেক গোল মিস হয়েছিল, ব্যাড লাক ছিল, বাট এবারে সেটা পুষিয়ে দিয়েছে, তো আমরা খুব খুশি। শুরু থেকেই আশাবাদী ছিলাম, এখন আশাটা আরও বেড়ে গেছে, কারণ সুরুচির মতো একটা টিম আমাদের কাছে পরাজিত হয়েছে তা একদম চার শূন্যতে, এবং আশা করছি সামনের যে টিমগুলো রয়েছে তাদেরকেও আমাদের মেয়েরা এভাবেই পরাজিত করবে এবং আমরা নকআউটে যাব এবং এবছরের কন্যাশ্রী কাপটা আমাদেরই হাতে থাকবে।
Bureau report, channel ten.